আস সুন্নাহ ফাউন্ডেশনের ত্রাণের মহাযজ্ঞ, সমকাল পত্রিকার প্রতিবেদন। এ এক ত্রাণের মহাযজ্ঞ, স্তরে স্তরে স্তূপ করে রাখা হয়েছে চাল, ডাল, লবণ, খেজুর সহ বিভিন্ন খাবার। প্রায় পনেরো শতাধিক মানুষ সেখান থেকে নির্দিষ্ট ওজনের মেপে পনেরো কেজির প্যাকেট তৈরি করেছে। প্যাকেটগুলো তোলা হচ্ছে বড় কভার ভ্যানে, এগুলো পাঠানো হচ্ছে বন্যার্ত এলাকার মানুষের জন্য। রাজধানীর বাড্ডার সাতারকুল সানভ্যালি আবাসন এলাকার মাদ্রাসাতুল সুন্নাহ মাঠে চলছিল বিশাল এই কর্মযজ্ঞ। এটি আস সুন্নাহ ফাউন্ডেশনের ত্রাণ কার্যক্রম। চ্যারিটি এই প্রতিষ্ঠানটি সামাজিক কাজের অংশ হিসাবে সাম্প্রতিক বন্যায় দুর্গতদের মানুষের জন্য কাজটি করছে। রোববার সেখানে পৌঁছতে পৌঁছাতে দুপুর বারোটা গিয়ে দেখা যায় আশেপাশে এখনও তেমন আবাসন গড়ে ওঠেনি। চারপাশে বিস্তৃত মাঠ, মাঠের মধ্যে মাদ্রাসা, মাদ্রাসার মাঠে বিশাল প্যান্ডেল, চলছে ত্রাণের কার্যক্রম। ট্রাকে করে চাল, ডাল, তেল সহ অন্যান্য খাবার খাবারের বস্তা আসছে, সেগুলো আনলোড করা হচ্ছে এবং স্বেচ্ছাসেবকরা নির্দিষ্ট ওজন মেপে প্যাকেট সাজাচ্ছে। নয় থেকে নব্বই বছরের মানুষ কাজ করছে স্বেচ্ছাসেবক হিসাবে। এখানকার ব্যবস্থাপক মাসুম বিল্লাহ জানান, ত্রাণের দুইটি অংশ নির্ধারণ করা নির্ধারণ করে কাজ করা করেছে তারা, ভারী খাবার আর শুকনো খাবার। ভারী খাবারের কাজটি করা হচ্ছে প্যান্ডেলে, আর অদূরে সুন্নাহ ফাউন্ডেশনের ড্রাইভিং শেডে চলছে শুকনো খাবার প্যাকেজিং কাজ। তিনি বলেন, আমরা গত দুই দিনে ভারী খাবারের এক হাজার প্যাকেট পনেরো টন প্যাকেটের পনেরো টন নয়টি কাভার্ড ভ্যান বন্যার্ত এলাকায় পাঠিয়েছি। আজকে দুই একটি বেশি পাঠানো হবে। ভারী খাবারের পনেরো কেজির প্যাকেট করা হচ্ছে। এর মধ্যে আছে দশ কেজি চাল, দুই কেজি ডাল, এক কেজি লবণ, তেল দুই কেজি। মাসুম বিল্লাহ আরও বলেন, আমাদের দুইটি প্রতিষ্ঠান বিনামূল্যে ট্রাক দিচ্ছে, ফলে আমাদের ট্রান্সপোর্ট খরচ কমছে। শুকনো খাবারের শেডে গিয়ে কথা বলে ব্যবস্থাপক রবিউল ইসলাম বলেন, তিনি বলেন, আমরা দুইভাবে ত্রাণ সংগ্রহ করি। আমাদের তহবিলে অনলাইনে সরাসরি মানুষ দান করে, সেটাকে আমরা অর্ডার দিয়ে পণ্য আনি, আর বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমাদের পণ্য পাঠায়। তিনি জানালেন, শুকনো খাবারের প্যাকেট আছে চিড়া দুই কেজি, মুড়ি এক কেজি, খেজুর দুই কেজি, চিনি এক কেজি, বিস্কুট দুই প্যাকেট, স্যালাইন দুই প্যাকেট, গুঁড়া দুধ এক প্যাকেট, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট এক পাতা, দিয়াশলাই একটি, মোমবাতি এক ডজন ও পানি এক বোতল। দূর দূরান্ত থেকে স্বেচ্ছাশ্রম দিতে আসছে মানুষ। স্বেচ্ছাসেবা দিতে আসা নাইম হোসেন ও মোহাম্মদ নাসিরের সাথে কথা হলো। দুজনের গ্রামের বাড়ি কুমিল্লা সদরে, তবে চাকরি সূত্রে নাইম থাকেন নারায়ণগঞ্জে আর নাসির থাকেন গাজীপুরে।
দুজন একসঙ্গে এসেছে। জানতে চাইলে নাইম বলেন, মানুষ মানুষের জন্য, সেই মানবিকতার জায়গা থেকে আমরা এসেছি। সকালে এসে কাজ শুরু করছি, রাতে আবার চাকরিতে ডিউটি চলে যাব বিকালে। মাদ্রাসার পাশে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে বেশ কয়েকজন শিক্ষার্থী কাজ করতে দেখা গেল। University C A C S E এর ছাত্র জাহিদ হাসান বলেন, পাশেই আছি, তাই কাজ করতে চলে এলাম। দেশটা তো আমাদের সবার। ব্যবস্থাপনা মাসুম বিল্লাহ বলেন, হিন্দু ধর্মাবলম্বী অনেকেই এসেও এখানে স্বেচ্ছাসেবকের কাজ করছে। এছাড়া সকল শ্রেণীর মানুষ অংশ নিচ্ছে, যা জানালেন প্রতিষ্ঠানের প্রধান আহমদুল্লাহ। আস সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা শায়খ চেয়ারম্যান শায়খ আহমদুল্লাহ দুপুরে জোহরের নামাজের পর তার সঙ্গে কথা হলো। তিনি বলেন, তাদের বিশ কোটি টাকার বেশি ফান্ডে জমা হয়েছে এই বন্যা কার্যক্রমে। তারা বন্যার্ত এলাকায় দায়িত্বশীলদের কাছে কাছে ত্রাণ পৌঁছান, তারা সেগুলো বন্যার্তদের হাতে পৌঁছে দেন। তবে দুর্গম এলাকায় ত্রাণ পৌঁছানো যাচ্ছে না মন্তব্য করে তিনি বলেন, দুর্গম এলাকায় ত্রাণ পৌঁছানো অসম্ভবের মতো। প্রশিক্ষিত বাহিনী যেমন নৌ বাহিনী ছাড়া ত্রাণ পৌঁছানো সম্ভব হচ্ছে না, ফলে বাহিনীর চেষ্টা চালাচ্ছে। আমরা গতকাল ফেনীতে অনেক দূরে যাওয়ার চেষ্টা করেছি, তো দুর্গম এলাকায় যেতে পারিনি। আমার আমরা বাহিনীর কাছে গতকাল দুইটি কাভার্ড ভ্যান ত্রাণ সরবরাহ করেছি। সেখানে বাহিনীর কাছে আরও ত্রাণ পৌঁছাবো যেন দুর্গম এলাকায় পৌঁছানো যায়। গবাদি পশুর জন্য সাতষট্টি টনের বেশি ভুসি সরবরাহ করা হয়েছে বলে জানা জানান তিনি। শায়খ আহমদুল্লাহ বলেন, আস সুন্নাহ ফাউন্ডেশনের সকল ধর্ম বর্ণের ঊর্ধ্বে কাজ থাকে। আমাদের এখানে স্বেচ্ছাসেবক দিচ্ছেন, তাদের মধ্যে অনেকে হিন্দু ভাইরা আছেন। ত্রাণ বিতরণের ক্ষেত্রে আমরা খুঁজে খুঁজে খুঁটিয়ে খুঁটিয়ে ভিন্ন ধর্মাবলম্বীদের আলাদাভাবে প্রয়োরিটি প্রায়োরিটি দিয়ে দিয়ে কাজ করি। তিনি বলেন, অনেক বন্যা, আমরা অনেক ত্রাণের কাজ করব, এটা আমাদের আকাঙ্ক্ষা নয়। আমরা চাই বন্যা আর না হোক, বন্যা হতে থাকবে আর আমরা মোকাবিলা করব, এটা নয়। বন্যা যেন না হয় তার জন্য আমাদের নানামুখী উদ্যোগ নিতে হবে। আমাদের পানি নিষ্কাশন পদ্ধতি উন্নয়ন, বন্যার কারণ চিহ্নিত করে সমাধান করতে হবে। শায়খ আহমদুল্লাহ আরও বলেন, আমাদের স্বপ্ন ক্ষুধা দারিদ্র্যমুক্ত Bangladesh, যুবকরা বেকার না হয়ে উদ্যোক্তা হোক, সেজন্য আমরা নানা কাজ করে যাচ্ছি। আমরা যুবকদের দক্ষতা উন্নয়ন ইনস্টিটিউটের মাধ্যমে web development course, business management কোর্সে প্রশিক্ষণ দিয়ে চাকরি দিচ্ছি। তিনি আরও বলেন, ধর্ম বর্ণ নির্বিশেষে অরাজনৈতিকভাবে কাজ করি। আমাদের তিনটি কাজ, প্রথম হলো সেবামূলক, শিক্ষামূলক এবং ইসলামের দাওয়াতের কাজটি করি। ইসলামের সঠিক বার্তা পৌঁছে পৌঁছাতে চাই।